আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাই বোনেরা, আপনাদের স্বাগতম। তো আপনাদের জন্য সুখবর হচ্ছে এই যে, তো এখন থেকে প্রত্যেক দিন শসা চাষাবাদের আপডেট পাবেন। তো শীতকালীন শসা চাষাবাদ কিভাবে মালচিং পদ্ধতিতে করা হয় সেই বিষয় নিয়ে এখন করে ভিডিও নিয়ে আসবো প্রত্যেক দিন। আমাদের এলাকার এক বড় ভাই, তিনি কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি ছেড়ে এখন স্মার্ট কৃষি প্রজেক্টে সংলিপ্ত হয়েছেন। তিনি হচ্ছেন আমাদের বড় ভাই লিটু ভাই। আসলে মালচিং পদ্ধতিতে কিভাবে শসা চাষাবাদ করা হয় সে বিষয় নিয়ে আলোচনা করব, বা কি কি সুবিধা আছে সে বিষয় নিয়ে আলোচনা করব, পার্ট বাই পার্ট আপনাদের দেব। তো এই শীতকালীন শসা কোন জাতটি ভালো? ভাই লিটু ভাই তিনি কিন্তু তামিম প্লাস লাগিয়েছেন। তামিম প্লাসের বৈশিষ্ট্য কি কি আপনাদের সাথে আমি তুলে ধরবো। যারা শসা চাষাবাদ করতে আগ্রহী ভিডিওটা তারা দেখবেন, ইনশাআল্লাহ আপনারা আজকে অনেক কিছু জানতে পারবেন। তামিম প্লাসের একটি উপকার আছে, এর শাখা প্রশাখা শীত এবং গ্রীষ্ম দুইটাই দুই সিজনে কিন্তু ভালো ডালপালা ছাড়ে এবং গাছ কিন্তু এই বৃষ্টি কিন্তু রোগ প্রতিরোধ শক্তি বেশি। তামিম বা তামিম প্লাস এই বৃষ্টি একটি উচ্চ মানের ফসল জাত। এই জাতের আপনার ভালো ভালো বৈশিষ্ট্য আছে, সেটাকে কেন্দ্র করে কিন্তু আমাদের নকলা উপজেলা মানুষ কিন্তু এই তামিম বা তামিম প্লাসের প্রতি প্রাধান্য দিচ্ছে বেশি। তো এখানে কিন্তু মালচিং পদ্ধতিতে তিনি কিন্তু লিটু ভাই এবার তামিম প্লাস করছেন শীতকালীন। তো আসলে আমি আপনাদের দেখাই, তো কিছু কিছু সুবিধা আছে মালচিং পদ্ধতিতে। আপনাদের মালচিং পদ্ধতিতে তিনি কিন্তু প্রায় পনেরো ইঞ্চি কিন্তু দূরত্ব দিয়েছেন। যেহেতু এই তামিম প্লাসের ডালের শাখা প্রশাখা বেশি ছাড়ে, সেই কারণে কিন্তু তিনি কিন্তু একটু দূরত্বটা বেশি দিয়েছেন এবং পাতলা পাতলা করাতে কিন্তু আপনার যে জমিতে যে খাদ্য আছে, গাছের যে খাদ্য যেটুক সেটুক কিন্তু সুন্দরভাবে গ্রহণ করতে পারবে তার জানা মতে, সেজন্য একটু পনেরো ইঞ্চি গ্যাপ দিয়েছেন। তো এখানে কিন্তু মোটামুটি তিনি কিন্তু এই প্রজেক্টটা দুইটি জাতের শসা লাগিয়েছেন, একটি লাগিয়েছেন তামিম প্লাস, অন্যটি আরেকটি জাত লাগিয়েছেন। তো তিনি বলল যে আসলে তামিম প্লাস একটি জাত, তিনি কিন্তু এইবার ফার্স্ট তামিম প্লাস লাগিয়েছেন, এর আগে অন্য জাত লাগিয়েছেন, কিন্তু গাছের যে গ্রোথ গাছের যে গ্রোথ সেটাতে কিন্তু আপনার তামিম প্লাসই তিনি মনে করছেন ভালো।
দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছ কিন্তু সুস্থ সবল আছে। তিনি কিন্তু নিয়মিত পর্যবেক্ষণ করেন, কিন্তু গাঢ় সবুজ সুস্থ সবল আমি যে দেখতে পাচ্ছি আমাদের আমার এক্সপিরিয়েন্স থেকে। তো গাছ প্রত্যেকটা গাছ কিন্তু আপনার সুস্থ সবল এবং গ্রোথ ঠিক আছে এখন পর্যন্ত। তো আসলে যারা এইবার শীতকালীন শসা চাষাবাদ করতে চান বা এখন যারা লাগাবেন তারা কিন্তু তামিম প্লাস বা তামিমটা ডিসাইড করতে পারেন, এটা আমার জানা মতে। যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ আমজাদ ভাই এই তামিম বা তামিম প্লাস সাথে সংলিপ্ত আছে, আপনাদের ভিডিও দিয়েছি, তো এখান থেকে রেগুলারলি ভিডিও পাবেন। তো মালচিং পদ্ধতিতে চাষাবাদ করলে কি কি উপকার আসে সেই বিষয় নিয়েও কিন্তু আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।